এক নারী চিকিৎসককে ধর্ষণ এবং হত্যার প্রতিবাদে আজ কলকাতার রাজপথ উত্তাল হয়ে উঠেছে। এ অবস্থায় আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে ব্যাপক ভাঙচুর করে উত্তপ্ত আন্দোলনকারীরা। ঘটনার দ্রুত তদন্ত ও বিচারের দাবিতে গতরাতে পশ্চিমবঙ্গ ছাড়াও ভারতের বিভিন্ন স্থানে রাতের দখল নাও কর্মসূচি পালন করেন নারীরা। এই কর্মসূচির আওতায় রাত বারোটার আগেই হাজার হাজার মানুষ কলকাতার রাস্তায় নেমে আসে। বিক্ষোভকারীদের মধ্য থেকে একটি দল আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের মধ্যে ঢুকে ব্যাপক ভাঙচুর চালায়। বিক্ষোভকারীরা চিকিৎসক সহ বিক্ষোভকারীদের ওপর হামলা চালায় এবং পুলিশের গাড়ি ভাঙচুর করে। নিহত ওই চিকিৎসকের বাড়ি উত্তর চব্বিশ পরগনার সোদপুরে। তার বাবা মা বলেছেন, গত বৃহস্পতিবার রাতে হাসপাতালে তাদের মেয়ের ডিউটি ছিল। দিবাগত রাত দুইটায় নৈশভোজ সেরে জরুরি বিভাগের চারতলায় একটি সম্মেলন কক্ষে বিশ্রাম নিতে যান। পরদিন শুক্রবার সকালে সেখানে তার মরদেহ পাওয়া যায়। এই ধর্ষণ ও হত্যার বিরুদ্ধে রাস্তার বিক্ষোভ গতকাল রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে শুরু হয়ে স্বাধীনতা দিবস উদযাপনের সঙ্গে সঙ্গতি রেখে শুরু হয়। এই বিক্ষোভ কলকাতার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গা সহ অন্যান্য ছোট ও বড় শহরগুলোতে ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারী শিক্ষার্থী, পেশাজীবী ও নারী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমরা বিচার চাই এবং নারীর প্রতি সহিংসতা বন্ধের দাবিতে শহর প্রকম্পিত করে তোলেন। এসব বিক্ষোভে রাজনৈতিক দলের পতাকা প্রদর্শন আগে থেকেই নিষিদ্ধ ছিল। বিক্ষোভকারীদের মধ্যে রিমঝিম সিনহা এই ঘটনাকে নারীদের জন্য নতুন স্বাধীনতা সংগ্রাম হিসেবে উল্লেখ করেছেন। কলকাতার College Street, Academy of Fine Arts এবং যাদবপুর আট বি বাস স্ট্যান্ডে প্রাথমিক জমায়েতের পরিকল্পনা নিয়ে গত কয়েকদিন ধরে প্রতিবাদ আন্দোলন পশ্চিমবঙ্গের বিভিন্ন শহরে ও গ্রামে ছড়িয়ে পড়ে। নিউটাউনের বিশ্ববাংলা গেটে গতরাতে প্রায় আট হাজার মানুষ মোমবাতি ও মর্মস্পর্শী বার্তা সম্বলিত পোস্টার হাতে আলোর সমুদ্র তৈরি করেন। যাদবপুর আট বি বাস স্ট্যান্ড থেকে কলেজ স্কোয়ার, নাকতলা নবপল্লবী থেকে নিউ টাউন ও বিশ্ববাংলা গেট, বেহালা শাখার বাজার থেকে Shyambazar five point crossing, Academy of Fine Arts থেকে নাগের বাজার পর্যন্ত বিক্ষোভরত মানুষের ভিড় চোখে পড়ে। একই দৃশ্যে দেখা গেছে শ্রীরামপুর, চুঁচুড়া, শান্তিনিকেতন, কৃষ্ণনগর, বর্ধমান, ডায়মন্ড হারবার, শিলিগুড়ি, বারাসাত, ব্যারাকপুর, রাজারহাট, নিউ টাউন, কোচবিহার ও জলপাইগুড়িতেও। শিয়ালদহ স্টেশনের প্রতিবাদে একটি ব্যতিক্রমী ঘটনা ঘটে। সেখানকার পথচারীরাও এই আন্দোলনে সামিল হন।
কিছু নারী প্রতিরোধের শক্তিশালী প্রতীক হিসেবে শাঁখ বাজান। ডায়মন্ড হারবারে হাজার হাজার নারী মোবাইল টর্চ জ্বালিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের আগুনের পরশমণি গেয়ে ওঠেন। তাদের মধ্যে প্রবীণ একজন নারী স্বাধীনতার প্রাক্কালে তার মেয়ের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, ওই নারী চিকিৎসকের উপর ভয়াবহ হামলার খবর শুনে আমি ঘুমাতে পারিনি। আমার মেয়ে প্রায় একই বয়সের এবং পুনেতে কাজ করে। আমি প্রতিদিন তার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন থাকি। অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত এক ভিডিও বার্তায় এই আন্দোলনের প্রতি তার সমর্থন জানিয়ে বলেন, এটা দুঃখজনক যে আমরা এখন এই সমস্যাগুলোর মুখোমুখি হচ্ছি। এ ধরনের সহিংসতার ঘটনা যেন আর না ঘটে সেজন্য আমাদের নিশ্চয়তা দিতে হবে। গতরাতের বিক্ষোভে পরিবর্তন ও ন্যায় বিচারের জন্য নারীদের পাশাপাশি অনেক পুরুষকেও সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে দেখা যায়।